প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমত ও দয়ায় আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো দর্শক, একদিনই ভাই আমাদের মাঝে প্রশ্ন করেছেন এবং উনি জানতে চেয়েছেন যে মুহতারাম শায়েখ, আমি জানতে চাই যে ঝড়ের রাতে, মানে ঝড় তুফানের রাতে স্ত্রীর সাথে সহবাস করলে আমি অনেকের কাছেই শুনেছি যে দুইটি বড় বড় নাকি বিপদ হয়, তো এই কথাটা কি আসলেই সঠিক? যদি আমাকে এই বিষয়ে বিস্তারিত জানাতেন তাহলে অনেক উপকার হতো। তো ধন্যবাদ প্রিয় দিনী ভাই, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও জীবন ঘনিষ্ঠ একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। আমরা ইনশাল্লাহ আপনার প্রশ্নটির যথার্থ উত্তর দেব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রিয় দিনী ভাই, দেখুন, আল্লাহ তাআলা বলেছে তোমরা চাইলে তোমাদের স্ত্রীদেরকে শস্যক্ষেত্রের মতো ব্যবহার করতে পারো, যেভাবে তোমরা শস্যক্ষেত্রে গমন করো এবং যেভাবে তোমরা তোমাদের পরিধানকৃত পোশাক পরিধান করো। তো এর থেকে বোঝা যায় যে একজন স্বামী চাইলে তার স্ত্রীকে যেভাবে খুশি ব্যবহার করতে পারবে, তবে সেটি বৈধ পন্থায় এবং বৈধ যেই পন্থায় আল্লাহ তাআলা বলেছেন সেই পন্থায় আপনি আপনার স্ত্রীকে ব্যবহার করতে পারবেন। আর সহবাসের যে বিষয়টা সেটি হচ্ছে, একজন স্বামী আর একজন স্ত্রী যদি শারীরিকভাবে সুস্থ থাকে তাহলে সহবাসের যে নিষিদ্ধ সময়গুলো রয়েছে, স্ত্রীদের কিছু নিষিদ্ধ সময় রয়েছে, যে নিষিদ্ধ সময়গুলোতে স্বামী চাইলেও স্ত্রীর সাথে সহবাস করতে পারে না। তো এই নিষিদ্ধ সময়গুলো বাদে একজন স্বামী তার স্ত্রীর সাথে যখন ইচ্ছে তখনই মিলিত হতে পারবে, এতে কোনো অসুবিধা হবে না। সেটা ঝড়ের রাত হোক কিংবা চাঁদনি রাত হোক, যে কোনো রাতেই সহবাস করলে কোনো প্রকার কোনো ক্ষতি হবে না। এই বিষয়গুলো নিয়ে অনেকে অনেক রকম গুজব ছড়িয়ে থাকে। যেমন অনেকে মনে করে পূর্ণিমার রাতে স্ত্রীর সাথে সহবাস করা যায় না, ঝড়ের রাতে স্বামী স্ত্রী মিলন করা যায় না, এগুলো করলে নাকি বড় বড় ক্ষতি হয়, সংসারে অশান্তি সৃষ্টি হয়। তো আসলে এই কথাগুলোর কোনো ভিত্তি নেই, এগুলো হচ্ছে মূল্যহীন কথা এবং এই কথাগুলোর কোনো কুরআন হাদিস বা দলিল নেই। এগুলো হচ্ছে মানুষের বানানো গুজব এবং কুসংস্কার। এই সমস্ত কুসংস্কার থেকে অবশ্যই বেঁচে থাকবেন এবং সঠিকটা জানার চেষ্টা করবেন, সঠিকটা জানবেন এবং গুজবে কান দিবেন না। তো প্রিয় ভাই, আশা করছি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।